তার সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি, আপনারা যারা আজকে এই বৃষ্টি বাদল, মেঘলা আকাশ, শহরে অনবরত বৃষ্টি হচ্ছিল, আমি 8:30টা পর্যন্ত এম এ আজিজ, জহুর আহমদ চৌধুরী, এম এ আজিজ না, জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে বিভাগীয় কিছু খেলাধুলার বিষয়ে ব্যস্ত ছিলাম। অতি রিস্কের মধ্যে এই বৃষ্টি বাদল উপেক্ষা করে এখানে এসেছি আপনাদেরকে সালাম দেওয়ার জন্য, নাজিমকে জিতানোর জন্য। এবং আপনারা গোপালঘাট্টা, কিফাইনগরবাসী, লেলাংবাসী, রামাইট্টাবাসী, বাবুনগরবাসী ঐক্যবদ্ধ হয়ে আপনারা অতীতে মর্যাদা রেখেছেন। এই এলাকার মানুষরা সবসময় ঐক্যবদ্ধ থাকে, এবারও ঐক্যবদ্ধ আছে। ওদের ঘরর ফোয়া, ঘরর ফোয়া, আঁরা উগ্গা ভোট দিয়ুম। নাই নাই রে, বৌদিরে নাই নাই রে ফাটাইয়েরে অনরা ভোট চাইয়ো নি বেড়া। ভাই বেরাদাররে হউর বাড়ি ফাটাইয়েরে ভোট চাইয়ো নি বেড়া। এবং হইলাম দেখি, ইবা আঁরার ঘরর তাল গাছ, আঁরার ঘরর বরই গাছ, আঁরা এইবার তলে তাইয়েরে সম্মানিত অইয়ুম, সম্মান দিয়ুম। আবার ইয়ান হনিক্কা ন হন দে, বরই ছিত্তি কেডা ফুইট্টুম নি হন, ইয়ান হনিক্কা ন হন। তাল গাছ ইবা হন, তাল তলাত্তি এনে তাল ফইজ্জুম কিনে, ফরিবো কিনে, এ হতা ন হন। এবং হইয়ুম দে আঁরার ঐতিহ্য, আঁরার গর্ব, নুরুল আলম চৌধুরী মরহুম, ইবার ফর দিয়েরে, এই নুরুল আলম চৌধুরী যেইভাবে গোপালঘাট্টা গ্রামত জন্মগ্রহণ গরি সারা চট্টগ্রামরে আলোকিত গইজ্জে, অনুরূপভাবে এই গোপালঘাট্টা মুহুরী বাড়িত জন্মগ্রহণ গরি নাজিমুদ্দিন মুহুরী এই গোপালঘাট্টাবাসী বেগ্গুনরে সম্মানিত গইজ্জে না? লেলাংবাসীরে গইজ্জে না? কিফাইনগরবাসীরে গইজ্জে না? গোলগোলাবাসীরে গইজ্জে না? লেলাংবাসীরে গইজ্জে না? আঁই বেশি খুশি অই, অনরা ঐক্যবদ্ধ অইয়ুন। এবং এন ভোট জনে জনে উগ্গা উগ্গা গরি অনরা লেলাংবাসী সেন্টার দিয়ুন, রেকর্ড, এই রেকর্ড। রেকর্ড, আজি আঁরার সালাম সাহেব আইস্যে। বড় বেশি ভালা বক্তৃতা গরে, ছাত্র নেতা আছিল, আঁরার জেলা আওয়ামী লীগর সভাপতিও, মাটি ও মানুষর নেতা।
নমিনেশন পাই, নমিনেশন যাইগই, তারপরে মাইনষর লতা, ইবার নাম অইলদে আব্দুল সালাম। নমিনেশন দেয়, আবার নমিনেশন লই যাইগই, আল্লাহ, শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আঁরার দেশরত্ন, দেশর ভবিষ্যৎ চিন্তা গরি সালাম সাবরে দলত্তুন নমিনেশন দেয়, আবার যোগ্যতা বাবা তেই না হয়। তারপরে রাজনীতি যে থাকি না? রাজনীতি গরেন না? আজি আঁই জানি যে তেঁর ঘনিষ্ঠ জন তিন না চাইরগান বিয়ে অনুষ্ঠান আছে এখন। বিয়ে চলে, সালাম সাব নাই, গোয়ালঘাটবাসীর সামনে লই বইরি। তো এই জননেতা না? ঠিক। তইলে বেল্লাই হাততালি ধন্যবাদ। ধন্যবাদ। আর আঁরা এসকেসির পক্ষত্তুন আঁরা হাততালি দিতাম চাই, অনরা গোয়ালঘাট্টি অল, কিবাইন্না অল, লেলাংবাসী অল, রামাইট্টাবাসী অল, বেনুয়া চা বাগান অল, এবং পূর্ব মাইজভান্ডার অকল, অনরা যে এই নাজিমরে জিতাইবেন বলে আঁরা অনরারে সাধুবাদ জানাই, সালাম জানাই, হাততালি। হতা আর বেশি কম অইতো ন। আঁরা বেগ্গুন এই ফটিকছড়ির উন্নয়ন গইত্তাম চাই। ফটিকছড়ির উন্নয়ন গইত্তে কিন্তু আওয়ামী লীগে। আর আওয়ামী লীগরে যারা গাইল দেয়, তারা কি উন্নয়ন গইজ্জে হঅ? হঅ না। আঁই আসমান ব্রিজ গইজ্জি 300, 350 ফুট, 400 ফুট লম্বা। স্থলবন্দর গরি দি, গইরাইয়াগো সড়ক গরি দি। আঁরার নাজিম মুহুরী তারা আওয়ামী লীগর নেতা বুলি এই হাই স্কুল গইজ্জি, নুর আলম চৌধুরী, এই প্রায় নুর আলম চৌধুরীর পরিবার এই প্রাইমারি স্কুল গরি দি। সুতরাং এই এন্ডে জমিদার আছে আদালত খান সাহেব, আর আদালত খান সাহেব তারা, হোসেন চৌধুরী তারা দানবীর, হ্যাঁ, বিভিন্ন জন আছে, আদালত খান দানবীর আছে। তারপরে এই লেলাঙ্গর তালা ঐতিহ্য আলাদা। সুতরাং অনরা ঐক্যবদ্ধ অইয়েরে যিয়ান আছন, ইয়ান ভবিষ্যতে আরো দৃঢ় থাহন ফরিবো, ফোয়াছারে লেখাপড়া গরন ফরিবো, স্কুল কলেজত ফাঠান ফরিবো, মাদ্রাসাত ফাঠাইলে ভালা লেখাপড়া গরন ফরিবো। দুর্ভাগ্য, ফটিকছড়ি স্কুলর ছাত্র হমি যারগই। রাস্তাঘাট যে উন্নয়ন গরন দরকার আঁরা গরি ফেলাই। স্কুলর ছাত্র যাতে ন কমে, গত 3 বছরে 20,000 ছাত্র প্রাইমারি স্কুলত্তুন হমি গিয়ে। শিক্ষা অফিসার উত্তর দিবো যে তারা বেগ্গুন মাদ্রাসাত গিয়ে, হই মাদ্রাসাত তো তোয়াই ন পায়, গেলেও 20% গিয়ে, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, কিন্তু কারিগরি ভিত্তিক শিক্ষায় শিক্ষিত মাদ্রাসাত। তারপরে আঁরার এন্ডে ফটিকছড়ি ধান, চাল, মাছ, এই ড্রাগন ফ্রুট, চা পাতা, বেয়াগ্গিন তৈয়ার অয়। এই উৎপাদন বাড়াইবাল্লাই কৃষি বিভাগরে চাপ দঅন ফরিবো।
এবং আঁরার এবার আঁরা একটা কোটা গইল্লাম কদিন আগে, বেগ্গুন ভালা গরি কোটা ন গইজ্জন? এবার 1 কোটি 51 লাখ পশু বাংলাদেশত উৎপাদিত অইয়ে গরু ছাগল, শেখ হাসিনার আমলত, মাননীয় প্রধানমন্ত্রীর আমলত। ইয়ন দিয়ে আঁরা কোরবান গইজ্জি, আঁরার ইন্ডিয়াত্তুন এইল্লা গরু আইয়ন ন ফরে। আইয়ন ফইত্তো ন আর, দেশর টিঁয়া দেশত রই গিয়ে। আগে তারা বিএনপি ওয়ালা স্লোগান দিত যে, দেশের মেয়ে খালেদা, ভারত থেকে আলাদা, অথচ ভারতত্তুন বরফত অইতে, পশ্চিমর ডিম অইতে বিয়াইন আইস্তো, গরু না গরু আইস্তো। এনে ভারতরে গাইল দিত, মা বাবার চাল্লিশে 4 দিনে মাদ্রাসার সভা, ভারতর গরু ছাড়া ন অইতো। ইয়া শেখ হাসিনার আমলত গরু যিবা মেজানুল্লাহ জারিবে বাংলাদেশত, গরু যিবা মাদ্রাসার বার্ষিক সভা জারিবে বাংলাদেশত। ইন্ডিয়ার মোদি সরকারর গরুর তার হনো হাত নাই আঁরার দেশত উৎপাদন। এতল্লা অনারা শক্ত শক্তভাবে গরিবেন। অনারার ফোয়াছারে লেখাপড়া গরাইবেন। আঁরার ফোয়াছারে আঁরাত্তু লেখাপড়া গরা ফরিবো। লেখাপড়া বড় সম্পদ, ধন সম্পদ অনারা গইত্তান লাইগ্গুন। হঠাৎ গরি পয়সাআলা ন অইয়ুন। হঠাৎ গরি পয়সাআলা ন অইয়ুন। পয়সাআলা যারা হঠাৎ গরি অয় এবং ইতারা হঠাৎ গরি এক্কান মসজিদ বানাইতো চায়, এত্তুন ভালা মুসল্লি ন অয় এবং এক্কান স্কুল কলেজ দিলে এত্তুন ভালা ছাত্র ন অয়। বেগ্গুন ইয়াবা আর বাবা অই যাইবো। ইয়াবা আর বাবা অই যাইবো। এবং আঁরার ভালা মাইনষে বেগ্গুনে মুড়ি চইল দিয়ে আগে মাদ্রাসা অইতো, স্কুল অইতো, এহনো মুড়ি চইল দিয়ে স্কুল অন গরি, মাদ্রাসা অন গরি। অনেক গণ্যমান্য ব্যক্তি অকল আছে, আঁরার আফতাবউদ্দিন সাহেব, আঁরার নেতা, আঁরার এই আবু তালেব, মেয়র ইসমাইল এবং আক্তার পারভেজ, আর উগ্গা প্রমিজিং বয় সাকিব এবং আঁরার ফটিকছড়ি আওয়ামী লীগর নেতৃবৃন্দ, আঁরার জাহাঙ্গীর সাহেব, বহুত জন আছে। তারা কিছু কিছু কথা নিশ্চয় হইয়ে, আঁই দীর্ঘায়িত করতে ন চাই। সুতরাং এই ফটিকছড়ির উন্নয়ন করতে হলে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে, ফটিকছড়ির উন্নয়ন করতে হলে কৃষি ব্যবস্থার উন্নয়ন করতে হবে, ফটিকছড়ির উন্নয়ন করতে হলে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে। ফটিকছড়ি জিপিএ 5, 300 জন পরীক্ষা দেয়, তিনজন পাইলে হবে না। ফটিকছড়ি স্কুলগুলো নতুন করে করে ফেলেছি, হাই স্কুল করে ফেলেছি, মাদ্রাসাগুলো করে ফেলেছি, বাতি জ্বলে, বেঞ্চ ভাঙ্গা নাই। নতুন বই শেখ হাসিনা পয়লা জানুয়ারির 1 তারিখে দেয়, লেখাপড়ার মান খারাপ। এতাইন হট্টা কট্টা থাকতে লেখাপড়ার মান খারাপ। অথবা জিপিএ 5 না পাওয়ার কি জিপিএ 7 নম্বর, নেতা হট্টা আমি স্কুল কমিটি আর মাদ্রাসা কমিটি আর হাই কলেজ কমিটির সভাপতি বানাই। সভাপতি হইছে ক্লাস 8 পাস, মাদ্রাসার হুজুর হইছে ফাজিল দাখিল পাস, কামেল পাস, আর হেডমাস্টার হইছে এমএ পাস, কলেজের প্রিন্সিপাল হইছে, প্রফেসর হইছে এমএ পাস। এন্ড স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান সদস্য হতে ক্লাস 7 পাস। আর বাহারাত জুত্তা আইলি, বাহারাত জুত্তা আইলি এবং খরচ বুতুর গুজে রাখে দে, কুদ্দুস, ইবে যদি থাকে, ইবে তাড়াতাড়ি আরো অই যাবে। ইবে আরো জোরে স্কুল কমিটির সভাপতি হয়। তইলে স্কুল কমিটির সভাপতি এই মাদ্রাসার হুজুর এবং স্কুলের হেডমাস্টার ইবেরে অনুসরণ করবো না ওই সোনা বিয়ারি করে দে, ওই ট্যাবলেট বিয়ারি করে দে, ওই দখল করে দে, বালু দখল করে দে, মেডি দখল করে দে, গাছ দখল করে দে, এইবারে অনুসরণ করিব? এইবারে হনোদিন অনুসরণ করার লাই স্কোপ নাই। ওই যিবা শিক্ষিত মানুষ, doctor, engineer, DC, SP, UNO, ইবারে অনুসরণ গরিবার লাই, ভালা হুজুররে অনুসরণ গরিবার লাই আঁরার ফোয়ালরে আল্লাহ তৌফিক দঅ। আঁরার মাইনষরে আল্লাহ তৌফিক দঅ। আঁরার সালাম সাহেবে বক্তব্য রাখবো, আঁই বেশি খুশি লাগ। আজিয়া গোয়ালঘাটাত্তুন সারালিয়ার যাইতে 3 মিনিট, আঁই 1 ঘন্টা 5 মিনিট ওই সাগরিকা রোডত্তুন চলি আসছি, রাস্তা ভালা দে, রাস্তা হনে গরি দিয়ে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গরি দিয়ে। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন গরা পড়িব। নাজিম পরিশ্রমী মানুষ, নাজিম সাংগঠনিক মানুষ, নাজিমর ত্যাগ আছে। নাজিমরে সারালিয়ার স্কুলর মাঠত ফুটবল খেলতে যাইয়েরে, নাজিম ফুটবল খেলে, সন্ত্রাসী অকলে আনি নাজিমরে গুলি গরি দিল। 11-13 গুলি নাজিমর গাত আছে। আঁই নাজিমরে উরে আল্লাহ এবং বাঁচাইবাল্লাই সর্বাত্মক চেষ্টা গইজ্জি, ঢাকা, চট্টগ্রাম, মাস, বছর রাখি ওই নাজিমে আজিয়া লেখাপড়া নিজর ফোয়াছারে গরাই, ভাই বন্ধু বিয়নরে গরাই, এবং নাজিমর পরিবার উগ্গা শিক্ষিত পরিবার। সুতরাং নাজিমর অনরা ভরসা রাখতে পারিবেন। আঁরার সহকর্মী, আঁরার কর্মী, আঁরা উঅরে আস্থা রাখি এবং এই নাজিমরে সম্মানিত গরিবার লাই আঁরা এই এলাকাত একটা উন্নয়ন গরি দি, আজিও গইজ্জুম। এবং জেলা পরিষদর চেয়ারম্যান অনর পর দিয়েরে হারো বাড়িত হন রাস্তা ওর মধ্যে তালিকাভুক্ত ন গরি, ইয়ে অনরা বেগ্গুনে জানন, বিয়াগ্গুন রাস্তা তালিকাভুক্ত গইজ্জি, কাজ গরানোর চেষ্টা গরি। এবং আঁরার সালাম সাহেব চট্টগ্রামর বউত কাজ গরি দিগি, বউত কাজ গরি দিগি। সুতরাং উন্নয়ন গরা পড়িব, এর আগে লেখাপড়ার উন্নয়ন গরা পড়িব। এর আগে আঁরা বিদেশত যাইলে কাজ গরি, ইয়ে আঁরা বিদেশত্তুন বউত টিঁয়া আইয়ে, আঁরার গর্ব অয় তারা, ফোয়াছা যিউন আছে। ইউনরে টেকনিক্যাল স্কুলত ভর্তি গরন পড়িব, মাদ্রাসার ছাত্র, ইবে স্কুলর ছাত্র, ইবে কলেজর ছাত্র, ইবে যাতে বিদেশত্তুন যাইয়ে বেশি বেতন পাইয়েরে বেশি টিঁয়া আনিত পারে দেশর লাই। আজকে প্রবাসী অল আঁরার দেশর গর্ব। এই গোপালঘাটা এই এলাকার শত শত ফোয়াছা যে বিদেশত যাইয়েরে ইনকাম গরের, ইয়ানল্লা আল্লাহ রাব্বুল আলামিনর কাছে শুকরিয়া আদায় গরি। সুতরাং আঁরা বেগ্গুন হাঁদে হাত রাখি উন্নয়ন গইজ্জুম, আঁরা হাঁদে হাত রাখি শিক্ষার উন্নয়ন গইজ্জুম, কৃষির উন্নয়ন গইজ্জুম, এবং আঁরাত্তে বুঝা ফরিবো। আঁরা সুয়ারি গাছ বাইয়েরে উডিলাম, লামন ফরিবো। তাল গাছ বাইয়েরে হাঁক্কো দি অইলেও উডিলাম গই, কিন্তু লামনর চেষ্টা গরা ফরিবো। উডনও জানন ফরিবো, লামনও জানন ফরিবো। তই ফটিকছড়ির উন্নয়ন অইবো। অনরা বেগ্গুন ঐক্যবদ্ধ থাকবেন, আঁরা বেগ্গুন আলেম হইতে শুরু গরি এরে আঁরা এই সমস্ত 20 ইউনিয়ন, দুইয়ান পৌরসভা, ইন বেগ্গুন যাতে উন্নয়ন হয়, আঁরা বেগ্গুনে বইয়েরে চেষ্টা গরিম ইনশাআল্লাহ। অনরা বেগ্গুনরে ধন্যবাদ। এন্ডে হাফিজুল আনোয়ার সনি এমপি সাহেব আইসি, তিনি বক্তব্য রাখি। সুতরাং অনরা বেগ্গুনরে ফাইয়ন আজকে। আঁরাত্তে খুশি লাগ, আজকে রাখি প্রায়, আঁই বক্তৃতা শেষ গরি যে 10টা বাজি। এই 4টাত্তুন 10টা, ইয়ান একটা রেকর্ড গইজ্জন অনরা। বেগ্গুন কষ্ট গরি বইস্যন, এবং আঁরার ভাইস চেয়ারম্যান নোয়া, ইতারাও আছে, ইতারারও ধন্যবাদ জানিয়ে, এরা আওয়ামী লীগের নেতৃবৃন্দরও ধন্যবাদ জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।